দীর্ঘদিনের ঐতিহ্য মেনে নদীয়া তেহট্টে নিশ্চিন্ত পরে অনুষ্ঠিত হলো বাবা হারি রামের পুজো এই পুজো ঘিরে ভক্তদের মধ্যে থাকে চরম উন্মাদনা স্থানীয় সূত্রে জানা গিয়েছে প্রতি বছর মাঘ প্রথম দিন তেহট্টে নিশ্চিন্ত পরে অনুষ্ঠিত হয় হারি পুজো এলাকাবাসীদের মতে এই পুজো খুব জাগ্রত আর যে কারণে বহু দূর দূরান্তের ভক্তরাই পুজোতে অংশগ্রহণ করে প্রসাদ গ্রহণ করেন আর বুধবার সেই দৃশ্য দেখা গেল নিশ্চিন্ত পরে অগণিত ভক্তের আগমনে তিল ধরনের জায়গা ছিল না হারিরামের আশ্রমে ভক্তরা জানিয়েছেন দেশভাগের আগে অবিভক্ত বাংলার মোহনপুরে বাবা হারিরামের পাশাপাশি এ রাজ্যের বিভিন্ন ছিল একাধিক ভক্ত নিশ্চিন্ত নিশ্চিন্তপুরেও বাবা হারিরামের আশ্রমের আদলে একটি আশ্রম করেছিল তার শিষ্যরা যেটি কিনা প্রায় একশো পঞ্চাশ বছরেরও বেশি আগে করা হয়েছিল এই পয়লা মাগে সাধারণ ভক্তদের আনাগোনা ছিল মেহেরপুরের আশ্রমে কিন্তু দেশভাগের পর এখানকার ভক্তরা আর বাংলাদেশের ওই আশ্রমে যেতে পারেনি যে কারণে নিশ্চিন্তপুরের আশ্রমে সে সময় থেকে শুরু হয় পুজো ভক্তরা জানিয়েছেন এই জেলার বিভিন্ন গ্রামের পাশাপাশি বাঁকুড়া পুরুলিয়া বর্ধমান জেলার ভক্তরাও নিশ্চিন্তপুরে এসে মিলিত হন আরও জানা গিয়েছে এই হারিরাম বাবার আশ্রমে কেন্দ্র করে রয়েছে একাধিক অলৌকিক ঘটনা জানা গিয়েছে এই আশ্রমে এসে মানত করলে পূর্ণ হয় মনস্কামনা আর এই কারণেই এদিন প্রচুর ভক্তের ভিড় জমে এলাকায় এই পূজয়ে কোনো পুরোহিত থাকে না ভক্তরা যা অর্থ সাহায্য সামগ্রী দান করেন তা দিয়েই চলে পূজো গ্রামের বাসিন্দা তন্ময় বিশ্বাস বলেন এই পূজো 100 বছরের বেশি দিন ধরে চলে আসছে এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে তাদের পূজো দিতে তারা নিজেরাই নিজেদের পূজো করেন সারা এখানে প্রসাদ বিতরণ হয় আজকেই এই পূজো শুরু ও শেষ যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট